আপনারা আসছেন, এই জন্য আপনাদের অপশন নেই। পাগলের কোনো অপশন আছে? পাগল পাগল চিল্লাইতে আছে, কেউ কেউ কানতে আছে, হাসতে আছে, এটা ফালাইতেছে, ওইটা পানি ফালাইতেছে, বকা শুরু করলে বকতে আছে, কারে বকে যায় না, বকতে আছে সমানে, এরকম করে না? হ্যাঁ, কোনো অপশন নাই। পাগলের কি নাই? ছুটি নাই, ছুটি, অপশন নাই। আল্লাহ তাআলার পাগল যে হয়, আল্লাহ তাআলার আশেক যে হয়, আল্লাহকে যে ভালোবাসে, তার কোনো অপশন নাই। সে তো পাগল আল্লাহর জন্য। হ্যাঁ কি নাই? অপশন নাই। যে সময় ছুটি, এখন কথা কোন যাব না, ওই সময় ছুটি, রেস্ট দেওয়া লাগবো, ওই সময় আমল করা যাব না, এই সমস্ত কিচ্ছু নাই। আশেকের কাম জোরে, এই জোরে, হ্যাঁ, আশেকের কাম হইল সর্বদাই মওলায় পাকের সান্নিধ্যে থাকা, লাভ করার চেষ্টা করা। মানে পাগলের অপশন নাই। আশেক যে হয় সে হলো আল্লাহর পাগল। আল্লাহ তাআলার পাগলের একটা বাহ্যিক লক্ষণ কি? কি আলামত দ্বারা বোঝা যাইব আল্লাহর পাগল? বাহ্যিক লক্ষণ হলো এটা, আল্লাহর যে আশেক হয় সে আল্লাহরে খুব মনে করে, আল্লাহর কথা খুব বলে, প্রকাশ্যে বলে, গোপনে বলে, মনে মনে বলে, ভিতরে ভিতরে চলে, আল্লাহকে ভুলতে পারে না, চাইলেও না। এটা হলো আল্লাহর আশেক পাগলের লক্ষণ। আজান হয়ে গেছে, একজন বাইরে, একজন এখানে, বাকিরা গল্প। এটা কি আল্লাহ পাকের পাগলের পরিচয়, আশেকের পরিচয়? আশেক হলে কি হইতো? দ্রুত দৌড়ায় মসজিদে আসতো, আল্লাহর নাম ডাকছে, আল্লাহ আহ্বান করছে, দ্রুত যাই, এসে মসজিদে বসতো, আল্লাহর ধ্যানে, আল্লাহর দিকে একদম ইতমিনানের সাথে বসে থাকতো, শান্তিপূর্ণভাবে, নড়াচড়া দিত না।